প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আমাদের চারপাশে বিভিন্ন জাতের অ্যালোভেরার গাছ দেখে থাকি এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য বাজার থেকে বিভিন্ন অ্যালোভেরার ক্রিম কিনে থাকি। প্রতিদিন 3500টিরও বেশি অ্যালোভেরার পাতা প্রক্রিয়াজাত করা হয়, আর মাত্র 20টি পাতা থেকে তৈরি হয় প্রায় 4 লিটার aloe vera gel. কিন্তু এই জেলটা আসলে ফ্যাক্টরিতে তৈরি হয় কিভাবে? আজ আমরা তোমাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে বড় অ্যালোভেরা খামারগুলোর একটিতে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। চলো জেনে নেই এর পিছনের গল্প। মেক্সিকো বিশ্বের অন্যতম প্রধান অ্যালোভেরা উৎপাদনকারী দেশ। এখানে প্রায় 11,000 হেক্টর জমিতে অ্যালোভেরা চাষ হয়। পুয়েবলা রাজ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় অ্যালোভেরা খামারগুলোর একটি। এখানকার শুষ্ক ও আধা শুষ্ক জলবায়ু এই উদ্ভিদের জন্য আদর্শ। কৃষকেরা ফসল উঁচু সারিতে সাজায় যাতে বায়ু চলাচল ভালো হয় এবং ফসল কাটা সহজ হয়। যদিও অ্যালোভেরা খরা সহ্যও করতে পারে, তবুও সেচ এর বিকাশে গুরুত্বপূর্ণ। সময়ে সময়ে প্রয়োজন অনুযায়ী নদী থেকে খামারে পানি সেচ দেওয়া হয়। অ্যালোভেরার পাতা মূলত পানি দিয়ে গঠিত, যা এটিকে দারুণ ও ময়শ্চারাইজিং করে। এতে রয়েছে ভিটামিন, খনিজ, এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি একটি সাকুলেন্ট উদ্ভিদ যার মাংসলস পাতায় পানি সজ্জিত থাকে, তবে এটি ধীরে বাড়ে। ফসল কাটার জন্য উপযুক্ত হতে সময় লাগে প্রায় 3 বছরের মতো। সকাল 8টার দিকে ফসল কাটার জন্য উপযুক্ত সময় হয়ে পড়ে। কৃষকেরা হাতে হাতে পরিপক্ক বাইরের পাতা বেছে নেয়, ভিতরের পাতাগুলো রেখে দেয় বৃদ্ধির জন্য। এভাবে একটি গাছ 10 বছর পর্যন্ত ফসল দিতে পারে। প্রায় 350 জন শ্রমিক এই কাজে যোগ দেয়। 40 হতে 60 সেন্টিমিটার লম্বা পাতা সকালে কাটা হয় যাতে তাপে জেল নষ্ট না হয়। প্রতিটি পাতার ওজন আধা কিলোর বেশি। দিনে 7.5 টন পাতা সংরক্ষণ করা হয়। এগুলো দ্রুত প্রক্রিয়াকরণ প্লান্টে পাঠানো হয় যাতে অক্সিডেশন না হয়। ট্রাকগুলো 25 কিলোমিটার পথ পাড়ি দিয়ে প্লান্টে পৌঁছায়। প্রতিদিন 118 টন তাজা পাতা থেকে 75,000 লিটার জেল তৈরি হয়। প্রথমে পাতা 10,000 লিটার ক্লোরিনযুক্ত পানিতে ধোয়া হয়, তারপর পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয়। ফ্যাক্টরিতে শ্রমিকেরা ধারালো ব্লেড দিয়ে কাঁটাযুক্ত প্রান্ত কেটে ফেলে, তারপর পাতা থেকে জেল আলাদা করা হয়। এই প্রক্রিয়ায় দিনে 3500 পাতা ফিলেট করা হয়। অবশিষ্ট অংশ মাটিতে সার হিসাবে ফিরে যায়।
জেল থেকে অ্যালোইন বের করে পিষে ফিল্টার করা হয়। অ্যাসকরবিক অ্যাসিড যোগ করে 5 ডিগ্রি তাপমাত্রায় ঠান্ডা করার পর 200 লিটার ব্যারেলে প্যাক করা হয়। পুরো সক্রিয় প্রক্রিয়া সম্পন্ন হতে সময় লাগে মাত্র 3 ঘন্টা।
Proceso de enfriamiento a una temperatura de 5 grados Celsius. Este cambio de temperatura lo vuelve más espeso y fácil de envasar en barriles de 202 litros para su almacenamiento. Todo el proceso desde la hoja hasta este punto ocurre en solo una
গুণগত মান ও রপ্তানির জন্য ল্যাবরেটরি টেস্ট ও ব্যারেলের শট পরীক্ষা। বাজারে পাঠানোর আগে প্রতিটি ব্যারেল কঠোর পরীক্ষার মধ্যে দিয়ে যায়। ল্যাবে নমুনা বিশ্লেষণ করে অমেধ্য বা ব্যাকটেরিয়া শনাক্ত করা হয়। উত্তীর্ণ ব্যারেলগুলো যায় বিশ্বজুড়ে প্রসাধনী ঔষধ ও পুষ্টিকর সম্পূরক তৈরিতে। যুক্তরাজ্যের একটি প্রসাধনী কোম্পানিতে জেল মিশ্রিত হয় তেল ও ইমালসিফায়ারের সঙ্গে। 75 ডিগ্রিতে মিশ্রিত হয়, পরে 40 ডিগ্রিতে জেল যোগ করা হয়। একটি ব্যারেল থেকে 16,000 টিউব হ্যান্ড ক্রিম তৈরি হয়ে থাকে। সর্বশেষ পর্যায়ে 8 ঘন্টা মিশ্রণের পর ক্রিম প্যাকেজিংয়ে যায়। 4 ঘন্টায় 4 টন ক্রিম 16,000 টিউবে ভর্তি হয়। এতে গড় হিসাব করে দাঁড়ায় প্রতি সেকেন্ডে একটিরও বেশি। টিউবের গোড়া থেকে ভর্তি হয়ে 320 ডিগ্রিতে সিল মারা হয়। শেষ পর্যায়ে চাপ পরীক্ষার পর পণ্য বিশ্বের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। এভাবে সর্বশেষ পর্যায়ে অ্যালোভেরা ক্রিম আমাদের হাতে এসে পৌঁছায়। তো এই ছিল অ্যালোভেরা জেলের মজাদার যাত্রা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ।
Para ofrecer los beneficios del aloe a millones de consumidores.